ময়ূর পেখম তুলেছে, দেখবে এসো কত সুন্দর সুন্দর ময়ূর পেখম তুলেছে। ময়ূর ময়ূর ওই দেখো কত সুন্দর পেখম তুলেছে। ওই গাছের ওখানটা এই দেখো কত সুন্দর পেখম তুলে ও একা একাই খেলা করছে, কত সুন্দর। এইদিকে ঘুরবে এবারে, এই দেখো কত সুন্দর লাগছে। ওয়াও, অনেকটা দূরে হয়ে গেছে। এই ধারে এই দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর পেখম তুলে দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর, বন্ধ করে দিল আবার। পেখমটা খেলানো হয়ে গেছে, মনে হয় ভিডিও করছে, ও জেনে গেছে ওই কারণে। কত সুন্দর লাগছে আমাদের এলাকাটা। আবার মনে হয় পেখম তুলবে একটু পরে, আবার তাহলে দেখাবো, ঠিক আছে। তো গ্রামটা দেখে নাও কত সুন্দর লাগছে গ্রামটা। আবার পেখম তুলবে, কিন্তু এখনও তুলছে না দেখি। তাহলে কি পালাচ্ছে মনে হয়, পালাবে বলে চিন্তা ভাবনা সে ভাবছে কে খালি ডিস্টার্ব করে এসে পেখম তুলছে। আর চলে গেল মনে হয়, না দাঁড়িয়ে আছে এখনো, তো এখনো দাঁড়িয়ে আছে। দেখি পরে আবার চারিদিকে আমরা এদিকে সরে চলে যাই, তারপরে আবার পরে দেখাতে পারে, পরে দেখবো। এই তো দেখো বন্ধুরা সব কত সুন্দর সারি সারি নারকেল গাছ দাঁড়িয়ে আছে, খেলা করছে ওরা নিজেরাই। কত সুন্দর মন্দির দেখো বন্ধুরা, সুন্দর লাগছে, কত সুন্দর। শুধু ভিউটা দেখো, ওয়াও জাস্ট ওয়াও লাগছে। আজকের বেলা আছে, কোনো অসুবিধে নেই, সুন্দর লাগছে দেখো। ময়ূরটা মনে হয় আবার পেখম তুলতে পারে, দেখি আড়ালে দাঁড়িয়ে আছে, আবার আসবে হয়তো। কত সুন্দর লাগছে, এই দেখো কত সুন্দর। এখানেই ভিডিও করি প্রত্যেকদিন, এখানে এসে কত সুন্দর জায়গাটা দেখো, অনেক সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও, কত সুন্দর ময়ূরটা এখনো দাঁড়িয়ে আছে, মনে হয় পেখম তুলতেও পারে নাও তুলতে পারে, জানি না। এই দেখো কত সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর, আগের দিন থানকুনি পাতা দেখিয়েছিলাম, আমাদের বাগানে ভর্তি সব থানকুনি গাছ, এখন তো দেখাই যায় না, কিন্তু এখানে আছে, কত সুন্দর লাগছে। এই দেখো আমাদের শালিক পাখি বসে আছে, আর একটা ময়ূর এই সাইডে আছে, কত সুন্দর লাগছে দেখো, সুপার লাগছে।
வந்து பாரு. உங்கள் ஓனர் போட்டு என்கிட்ட கேட்டாங்க, நான் நான் சொல்கிறேன் வேணாம்னு சொல்லிட்டு நான்.
হুম কি দে அதையா போத்தல் யாரும் அடிக்க நம்ம பாயாத போத்தல் கொண்டு போகிறேன்.
இல்லை இந்த இடத்துல இது சார் மாட்டு வாயில் சிகிச்சை வச்சுக்க, வயிற்றுல கூட நோவு தராதா?
மூடி நான் என்ன பண்ணது? மூடி யார் போய் எங்கே தூக்குறது?
இல்லை, இங்கே வந்து யாரோ வெட்டி இருக்கு, முடி வெட்டி இருக்கு,
இல்லை இல்லை இங்கே மிக்க முடி வைக்க மாட்டேன். யார் வர இங்கே?
அது முடிதான்.
நம்ம ஆள் தான் வருவா, வேற யாரும் இங்கே வருவா? யார் வருவா இங்கே?
ஏதோ என் கருத்துக்கு வந்து நான் கூட சொல்லிட்டேன், அவ்வளோதான். நான் என்ன பண்ணுறது?
হ্যাঁ স্যার,
அது சொல்ல சொல்கிறாங்க, அவங்க சொல்ல சொல்ல வார்த்தை.
না স্যার। বন্ধুরা একটা পাগল এলো। এই দেখো কত সুন্দর জায়গা। এই দেখো খেলা করছে পাখিরা। এই বন্ধুরা, এই দেখো আমাদের গাছে কত সুন্দর দানা ধরেছে, তোমাদের দেখাবো বলে এলাম। এই দেখো কত সুন্দর ফল হয়েছে, খেতে বাড়ি আছে, কত সুন্দর হয়েছে। হুম হেব্বি লাগছে, কত সুন্দর ফসল ধরেছে। এই দেখো কত সুন্দর লাগছে, সূর্য ডুবে গেছে, একদম অন্ধকার হতে যায়, কত সুন্দর লাগছে এলাকাটা। বেটা কত সুন্দর দেখো এলাকাটা, হেব্বি লাগছে, হেব্বি হেব্বি। বন্ধুরা সবাই চলে এসুন, একটু গল্প হয়ে যাক।
বন্ধুরা দেখবে আমাদের ঘাস কত সুন্দর হয়ে উঠেছে। কালকেরে জল দেওয়া হয়নি, হালকা বর্ষা হয়েছিল বলে। দেখো কত সুন্দর লাগছে পুরো, দেখো কত সুন্দর লাগছে। নারকেল গাছগুলো কেমন মনে হচ্ছে না ঘুমাচ্ছে, ঠান্ডা নির্মম হয়ে যাচ্ছে, হাওয়া নেই একদম। দেখো কত সুন্দর হয়েছে ঘাসগুলো, কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। এই দেখো বন্ধু কতগুলো ময়ূরের পাখনা ও পেখম তুলেছিল, তাই পেয়েছি ওখানে। কত সুন্দর লাগছে দেখো ময়ূরের পাখনাগুলো। এইদিকে দেখো ময়ূরের পাখনা, ও তখন ময়ূর পেখম তুলেছে, তাই দেখো কত সুন্দর লাগছে প্যান্টের পাখনাগুলো। হুম কত সুন্দর চকচক করছে একদম। হুম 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 হুম। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে আসবো আবার নতুন কিছু নিয়ে, আবার কালকে আসবো নতুন কিছু নিয়ে বন্ধুরা, ঠিক আছে? বাই বাই, টাটা, সবাইকে শুভ সন্ধ্যা জানাই, বাই বাই।